কেন? সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, নদীর এপার বাঙ্গে ওপার গড়ে এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা, আবার সন্ধ্যাবেলার ফকির রে তুই ধনী সকালবেলা, এটা বলেন কেন? আল্লাহ বুঝাইতে চাইতেছেন যে তুমি তোমার জিন্দেগিকে হেফাজত করো, বাকি সব হেফাজতের দায়িত্ব আমাদের, তোমার না। তুমি যদি ওইগুলা হেফাজত করতে যাও আর তোমার জিন্দেগির হেফাজত যদি না হইল, তাইলে কিন্তু এলোমেলো ওইখানেই হবে, প্যাস ওইখানেই লাগবে। আজকে প্যাস লেগে গেছে, এলোমেলো হয়ে গেছে না, সম্পত্তি হেফাজত করতে পারতেছি না, কিছু পারতেছি, কিছু হেফাজত হইতেছে না। তো বলছে কি সিদ্ধান্তের জন্য আসছে জানো? এরা বলতে চাইতেছে যে আল্লাহ তো এদের রিজিক ঘাসের ভিতরে না তো না, হ্যাঁ এরা তো এগুলা খাই বাঁচে, ঠিক না? তো এরা বলতেছে যে তোমরা এদের অংশটা নিজেদের পক্ষ থেকে নির্ধারণ করে দাও, যে বৎসরে একটা দিবা না দুইটা দিবা, কে কয়টা দিবা তোমরা নির্ধারণ করে দাও, এরা আর কোনোদিন হামলা করবে না, লুকায় নিবে না, বরং তোমরা যেটা দিবা এটা এরা নিয়ে যাবে। তো সাহাবারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ একটু বাইবা বলি। বলছে বাবো। তো বাবার পরে সিদ্ধান্ত হলো ইয়া রাসূলুল্লাহ নিজের লালিত পালিত পশু নিজের হাতে কেমনে উঠায় দিয়া দিই? তাহলে কি আগেরটাই ভালা, আমরা পারলে সুরক্ষিত করবো আর এরা পারলে ছিনায় নিব। মনে হয় বুঝাইতে পারি না। কি এক সময় ছিল, এটাই আল্লাহ বুঝাইতে চাইছিলেন তোমরা তোমাদের জিন্দেগির হেফাজত করো, বাকি সব দায়িত্ব আমাদের। প্রমাণ দিছেন যে জানোয়ার পর্যন্ত অহেতুক তোমাদের জানোয়ার নিয়া, সিংহ পর্যন্ত, বাঘ পর্যন্ত, নেকড়ে পর্যন্ত, যারা ছিঁড়া ফেরা খায় ওরা পর্যন্ত অহেতুক তোমাদের সম্পদের উপরে হাত দিবে না, হাত দিবে না। ওরা পর্যন্ত তোমাদেরকে সমীহা করবে। কি করবে? সমীহা করবে, হেফাজত করবে।
ওরা করবে। তো আমাদের দায়িত্ব ছিল জিন্দেগি হেফাজত করা, আর কিচ্ছু আমাদের দায়িত্ব ছিল না। কিন্তু আমরা জিন্দেগি হেফাজত করা ভুলে গেছি, সম্পদ হেফাজতে লেগে গেছি। অথবা আরেকটা বলতে পারি, সম্পদ কুরআনের পিছে লেগে গেছি আর হেফাজতের পিছে লেগে গেছি, নিজের জিন্দেগি হেফাজত করা ভুলে গেছি। কিন্তু হিসাব করলে দেখা যাবে আমার কিচ্ছুই সুরক্ষিত নাই, আমার কিছুই আমার কিছুই আমার কিছুই সুরক্ষিত নাই, আমার কিছুই সুরক্ষিত নাই। গভীরভাবে আপনি চিন্তা করলে দেখবেন আপনার কিছুই সুরক্ষিত নাই, আপনার কিছুই সুরক্ষিত নাই। আমি বলতে চাই না বা বলবো না, কিন্তু এটা লেখা রাখেন, এটা পত্রিকায় উঠে গেছে, অনেকে যাইনা ফেলছে, অনেক জায়গায় সার্কুলেশন হয়ে গেছে যে মুসলমানের জমিন আসলে মুসলমানের ছিল না, জমিন তো ছিল আমাদেরই, মধ্যখানে এরা জবর দখল করছে, আমরা আবার এদের থেকে আমাদের জমিন আমরা ফিরে নিব। এটাই কিন্তু সারা দুনিয়া সার্কুলেশন এখন। হুম লক্ষ্মীপুর লক্ষ্মীরই ছিল, আপনাদের ছিল না, মনে হয় বুঝাইতে পারি না। লক্ষ্মীপুর লক্ষ্মীরই ছিল, আপনাদের নারায়ণগঞ্জ নারায়ণেরই ছিল, আপনাদের ছিল না। আমি এটা বুঝানো আমার উদ্দেশ্য না, বলা বুঝা আমারটা বুঝানোর জন্য আমি বলতেছি, আমারটা বুঝানোর জন্য আমরা বলতেছি। নাইলে ইসরায়েল কেন বলবে? ওর ম্যাপ কোন পর্যন্ত জানেন? ও যে নতুন ওর রাষ্ট্রের ম্যাপ, ওর যে সীমানা ও যে নেটে দিছে, ওটাতে মক্কাও আছে মদিনাও আছে। কেননা ওরা জানে, ওরা বলে যে আমাদের আসল বসতি তো ছিল বনু নজির বনু কোরাইজা, আমাদের আসল বসতি তো ছিল খায়বর, আমাদের থেকে ছিনায় নেওয়া হয়েছে, ওই জমির মালিক আসলে আমরা, আমরা এটা ছিনায় নিব।
খালি আমার জানটা ভিক্ষা দাও, বলে না? একটা প্রমাণ দেব, দুই হাজার বিশে বাংলাদেশের নাম করা প্রথম সারির একজন শিল্পপতি যখন চায়নার থেকে ডাক্তারের টিম আসলো, ওনার করোনা হওয়ার পরে উনি ভেন্টিলেটরে ছিলেন, তো পুরা টিমকে সামনে রেখে বলছিল, তোমরা আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিয়ে দিন। পত্রিকা আছে, পেপারে আছে, মিডিয়া আছে, নাম বললে সবাই চিনবেন। হ্যাঁ, তো কোনো ক্ষেত্রে আসে মানুষ বলে, কোনো কোনো ক্ষেত্রে মানুষ বলে যে আমার জানটা শুধু ভিক্ষা দাও, বাকি সব নিয়ে যাও। আজকেও যদি আমরা ভাবি, এই কথা দিলে বসাই যে আমার জিন্দেগি হেফাজত দরকার, আর কিচ্ছু দরকার না, এটাকে প্রথমে দিলে বসাইতে হবে, এটার তলব দিলের ভিতরে পয়দা করতে হবে, এটার আগ্রহ উদ্দীপনা পয়দা করতে হবে যে আমি শুধু জিন্দেগির হেফাজত চাই। রসুল কেমন আছে? যখন যায় বাহুদে পড়ছে আর শুনছে আল্লাহর রসুল ভালো আছেন, তো বলছে ওই পর্যন্ত মন ঠান্ডা হবে না যতক্ষণ পর্যন্ত নিজে একবার চোখে না দেখব। সত্য এটাই, যতক্ষণ পর্যন্ত আমাদের দিলে এটা এতটুকু বদ্ধপরিকর না হবে যে সব যায় যাক, কিন্তু আমার জীবন হেফাজত হইতে গেছে কিনা এটা বলো, আমার জীবন সুরক্ষিত কিনা, সব চলে যায় যাক, সব চলে যায় যাক। কেননা কত মানুষই তো দুনিয়ায় পাওয়া যাবে জিরুর থেকে হিরু হিরু হইছে, ঠিক না? হ্যাঁ, জিরুর থেকে নাই দুনিয়ায়। হ্যাঁ, কয়জন? দুই চার বিশ জন তো নাম করেও দেখানো যাবে, ঠিক না? বিশ জন না, দুই চার ডজনের নাম নেওয়া যাবে, দুই চার শয়ের নাম নেওয়া যাবে, যে ছিল কি হইল কি, ঠিক না? কয় টাকার মানুষ, কেননা হিরুও জিরু হয়, আবার জিরুও, এটাই দুনিয়ার নিয়ম। কিন্তু উদ্দেশ্য হলো হেফাজতে জিন্দেগি। এটারই কয়েকটা তরিকা আছে হেফাজতে জিন্দেগির। প্রথম তরিকা যেটা, কয়েকটা তরিকা আছে যে হেফাজত কিভাবে হবে জিন্দেগি, এটার কিছু তরিকা আছে, পদ্ধতি আছে। প্রথম তরিকা হলো তিন থেকে চার ধরনের সোহবত। তিন থেকে তিন থেকে চার ধরনের সোহবত।
একটা হলো চব্বিশ ঘন্টা ইদা ফারাগতা ফানসাব, যখনই সময় পাবে তো নিজেকে এবাদত বন্দেগীর সোহবতে রাখবে।
চব্বিশ ঘন্টা সময় পাবে এবাদত বন্দেগীর সোহবতে রাখবে।
এবাদত বন্দেগীর যখনই সময় পাবে, ফারেক হবে, ইদা ফারাগতা ফানসাব, এটাই ইঙ্গিত।
ইবাদত বন্দেগীর এটাই ইঙ্গিত।
যখনই সময় তখনই এবাদত বন্দেগীর সোহবতে।
যখনই সময় তখনই ইবাদত বন্দেগীর।
এটার ভিতরে জিকিরও হতে পারে, তেলাওয়াতও হতে পারে, নওয়াফেলও হতে পারে।
এটার ভিতরে জিকিরও হতে পারে, তেলাওয়াতও হতে পারে, নওয়াফেলও হতে পারে।
এবাদত বন্দেগীতে যা বোঝায়, প্রথম হইল হেফাজতের প্রথম পদ্ধতি হলো সোহবত,
ইবাদত বন্দেগীতে যা বোঝায়, হেফাজতের করা,
অভ্যাস বানায় ফেলা।
অভ্যাস বানায়।
যখনই সময় পেল,
সময় পেল,
যখনই সুযোগ মিলল, এবাদতে লাগায় দিল,
যখনই সুযোগ মিলল, ইবাদতে লাগায়।
এবাদত। দ্বিতীয় সোহবত হইল ব্যক্তি,
দ্বিতীয় সোহবত হলো ব্যক্তি,
ব্যক্তিত্বের সোহবতে থাকা।
ব্যক্তিত্বের সোহবত।
সময় পাইল
সময় পাইল
তো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবতে থাকা। বেশিরভাগই আমরা স্বপ্নও দেখি না, ঠিক না? হুম, মানুষ যখন দুধ না পায় তখন এই জন্য দেখিও না মনে হয়, ফজরের পরেই পাওয়া যেত, ঠিক না? আবার কিছু মাম করা নাম করা মাঠাও ছিল, ঠিক না? ওইখানে দেখতাম ভিড় লাগতো। হুম, তো মাঠার স্বাদ বলে মিটানো, যে আপনি রসুল দেখেন নাই। আল্লাহওয়ালারা হক্কানি আলেমরা রসুলের নায়েব, এদের সোহবতে যায়া বসেন। হেফাজতে জিন্দিগির দ্বিতীয় তরিকা। সবচেয়ে বড় কথা, যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আপনার জিন্দেগি হেফাজতের খাতায় লেখা হবে, হেফাজত হিসাবে গণ্য হবে। একসময় ছিল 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 মৌলানা দিন মোহাম্মদ সাহেবের তফসিরের স্পিকার ফরিদাবাদ যাত্রাবাড়ি পর্যন্ত লাগানো হতো, কিন্তু উনি তফসির করতেন কই? সাত রওজায় বইয়া। ওই বুড়ারা নাই, ওরা সব কবরে গেছে গা। সাদা দাড়ি দেখলেই কি বুড়া হয় নাকি? দাড়ি তো এখন কি ওয়েদারে পাইকা যায়, ওয়েদারে বিভিন্ন কারণে পাইকা যায়, বয়সে যে পাকছে এমন না, ঠিক না? মনে হয় মৌলানা দিন মোহাম্মদ সাহেবের কথা শোনেন না আপনারা? শুনছেন? দেখছেন? দেখেন না, শুনছেন। মৌলানা দিন মোহাম্মদ সাহেব যখন তফসির করতেন যেদিন, তো লাগতো।
উনি যখন তফসির করতেন, ছিল এক সময় ছিল, এখন নাই। সাহাবাদের জমানায়ও ছিল, এক জমানা ছিল উম্মত সুযোগ পেলে ওলামাদের হালকায় এসে বসতেন। একজন, দুইজন, পাঁচজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন বসার পরে দেখা গেছে একজন এক মাসলা জিজ্ঞাসা করছে, বাস এটা দিয়ে আলোচনা শুরু হয়েছে। হক্কানি আলেমের কাছে বসে। হ্যাঁ, আপনারা লালবাগে পুরান লোক থাকলে যে জিজ্ঞাসা করলে আপনি পাবেন, নাই ওদেরকে কবর থেকে কোত্থেকে উঠে আনবো আমি? যখন চার ব্যক্তিত্ব লালবাগে ছিলেন, সদস্য হুজুর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, মৌলানা আথার আলী সাহেব রহমতুল্লাহ আলাই, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই আর পীরজি হুজুর রহমতুল্লাহ আলাই, এই চাইরো জন লালবাগ মসজিদে ছিলেন। তখন এক মাহল ছিল লালবাগে। বিকালবেলা দেখা যেত ঈদের পরিবেশ, লোক আসতেছে আর ওনারা বলতেছে, মানুষ শুনতেছে, সময়েরও হেফাজত হইতেছে, জিন্দিগিরও হেফাজত হইতেছে, এক মাহল তৈরি হইতেছে। এরকম অনেক ছিল, মাহল ছিল। সময় পাইলি উম্মত উলামা একরামের পাশে চলে আসতো, নিজে শিখতো আর ঘরে যে শিখাইতো। বুখারিতে আছে তানা উব, বাবু তানা উবি, বাবুত বুখারিতে আছে, কিতাবুল এলেমে আছে, আজকে আমি পড়ায় আসছি। বাবু তানা উব আছে। পুরুষ শিখতো, ঘরে যায় শিখাইতো, আবার ভাগ করে নিত। ছেলে বাবা ভাগ করতো, তুই আজকে যাবি আমি কালকে যাব, তুই আজকে যাবি আমি কাজে যাব, কালকে তুই কাজে যাবি আমি যাব, আজকে যা তুই শিখা আসবি আমাদেরকে ঘরে শিখাবি, কালকে আমি যা শিখা আসবো ঘরে তোদেরকে শিখাবো। এই তানাউব ছিল। তোবার সূরা ইখলাস পড়ার অভ্যাস করবে, কিতাব তো বলে ও জান্নাত না দেখা মরবে না, ও তো জান্নাত দেখা মরবে। কি জান্নাত দেখা জান্নাত পাওয়ার শখে মরবে, ওর রূহ বাহির হবে জান্নাত পাওয়ার শখ নিয়ে।
অভ্যাস করেন না, জিকিরের অভ্যাস করেন, দুরুদের অভ্যাস করেন, অভ্যাস করেন, এর মাধ্যমে জিন্দেগিকে হেফাজত করেন। বাকি দুনিয়া হেফাজত আল্লাহর উপরে ছেড়ে দেন না। হুম দ্বিতীয় হলো ওলামাদের মজলিস দ্বারা হেফাজত করা, আল্লাহওয়ালাদের মজলিস দ্বারা, সোহবত দ্বারা হেফাজত করা। তৃতীয় হলো মাহলের সোহবত দ্বারা হেফাজত করা। মাহলের, যেমন মসজিদের মাহলে দুনিয়াবি কিছু করতে গেলে খারাপ থেকে খারাপ মানুষের দিলও লাগে না, লাগে না? হ্যাঁ, দিল বলে মসজিদ, কিন্তু কইবেন মসজিদেও তো জুতা চুরি হয়, হয়, কিন্তু আপনি চোরের জিজ্ঞাসা করে দেখেন উঠানের সময় ওর দিল কি বলছিল, তুই সত্য করে কত কি কিচ্ছু করবো না। জুতাটা যখন উঠাইতেছিলি তোর মন কি বলতেছিল? তো দেখবেন ও বলবে আমার মন আমাকে ধিক্কার দিতেছিল যে আল্লাহর ঘর থেকে তুই জুতা উঠাস। ওর মন ওকে ধিক্কার দিতেছিল। কসম খোদার, আপনারা একবার দইরা নামাইরা ওরে জিজ্ঞেস করেন। তৃতীয় জিন্দেগি হেফাজতের সবচেয়ে সুন্দর মাহল হলো মাহল, সেটা হলো মসজিদের মাহল। এই জন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ফি বাইত, সাহাবা সবচেয়ে বেশি সময় মসজিদে দিতেন, সবচেয়ে বেশি। বাজারে অতটুক দিতেন যতটুক প্রয়োজন, আর বেশি না। আজকার প্রয়োজন যতটুকু অতটুক হইলেই বাজারে আর সময় দিতেন না। আর ঘরে সময় দিতেন শুধু একটু মাথা, একটু এটাকে কি বলে, একটু নিজেকে লুকানোর জন্য। ফি বাইতিন ইউস্তার, কিতাবের শব্দ, নিজের একটু লুকায় রাখার জন্য সামান্য সময় গড়ে দিতেন, আর বাকি পুরো সময়টা মসজিদে দিতেন, মসজিদে দিতেন। কেন এটা হলো হেফাজতের মাহল। এটা ফেরেশতা দিয়া এখানে চব্বিশ ঘন্টা ফেরেশতা থাকে, আপনি কিচ্ছু করেন না, ঘুমায় থাকেন।
উজুর সাথে ঢুইকা ঘুমায় থাকেন, বয়ে থাকেন। কেন এইখানে পড়লেও লেখা হয়, না পড়লেও লেখা হয়। কি মসজিদে বসে থাকলে লেখা হয় না? লেখা হয় না। তৃতীয় হইল হেফাজতের মাহল, হেফাজতের তরতিব হইল মসজিদে সময় বেশি দেওয়া। মসজিদে, এই জন্য হাদিসে আছে যারা মসজিদে সময় বেশি দেয় ওরা মসজিদে না আসলে ইমাম সাহেব তালাশ করুক আর না করুক, মুয়াজ্জিন সাহেব খবর নেক আর না নেক, কমিটিওয়ালারা ফোন করুক আর না করুক, একদল ফেরেশতা আছে যারা আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ অমুকে মসজিদে আসতো, মসজিদে তো দেখি না। তো আল্লাহ বলে তালাশ করো, কই গেল? যদি কাজের কারণে যায় থাকে তাহলে কাজের এয়ানত করো, সাহায্য করো, যেন কাজ জলদি জলদি শেষ করে আসতে পারে, কাজের সাহায্য করো। আর যদি বিমার থাকে তাহলে তিমারদারি করো। বিমার থাকলে হাদিসে আছে, ফেরেশতারা তাকে খোঁজে, ফাজাইলে আমলের ভিতরে লেখা আছে, ফাজাইলে সদাকাতে আছে এই হাদিস। ফেরেশতারা তাকে খোঁজে, কই গেল লোকটা তো দেখি না। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতেছে, অমুকের মসজিদে দেখি না কেন? তো বলছে জানি না, বাড়িতে গেছে। তোমার ছেলে কই? মসজিদে তো দেখি না। কয় সারা রাত্র নফল পড়ে, আগে গিয়ে ফজর পুরা ঘুমায়া যায়। তো বলছে ওমর রাদিয়াল্লাহু বলছে ফাজাইলে আমলে আছে, ও সারা জিন্দেগি নফল পড়ার চেয়ে আমার কাছে উত্তম ফজরের জামাতে শরিক হওয়া। ওরে বলে দিও নাই ফাজাইলে আমলে। হ্যাঁ, মসজিদের তৃতীয় হলো মসজিদে। কিন্তু আফসোস তো এইখানেই যে মসজিদ এখন অফিস হয়ে গেছে, সময় মতো খোলে, সময় মতো বন্ধ হয়। মসজিদে কেউ সময় দিতে চায় না, সময় দিতে চায় না। আর ওয়াদা ছিল, একটা সূক্ষ্ম ওয়াদা ছিল যে মসজিদে যারা যত বেশি সময় দিবে তাদের ঘরে তত বেশি সুখ শান্তি হবে। আজকে আমরা মসজিদে সময় দিই কে কম, ঘরে দেই, এই জন্য ঘরে অশান্তিও বেশি, ঘরে অশান্তি বেশি। কিন্তু টোকাইলে দেখা যাবে অশান্তির কোনো আসবাব নাই আমাদের ঘরে, অশান্তির কোনো আসবাব নাই। কেননা কাপড় ধুইতে হইলে মেশিন আছে, ওয়েদার গরম হইলে ঠান্ডা করার জন্য এসি আছে, ঘুমানোর জন্য পালং আছে, কাপড় চোপড় রাখার জন্য আলমারি আছে, প্রসাধনীর তো অভাব নাই। কি টোকাইলে দেখা যাবে অশান্তির কোনো আসবাব ঘরে আছে নাকি? না আপনাদের কারো ঘরে আছে? হ্যাঁ, আসবাব নাই, কিন্তু অশান্তি যে আছে এটা তো সত্য। একজনের ঘরেও তো শান্তি নেই। কারণ কি? আসবাব সব শান্তির, কিন্তু শান্তি বিন্দু পরিমাণ নাই। বিন্দু পরিমাণ যদি থাকতো তাহলে বড় বড় সেলিব্রিটিরা আত্মহত্যা কেন করত? বড় বড় পয়সাওয়ালারা আত্মহত্যা কেন করত? কি আত্মহত্যা এই পর্যন্ত করে নাই? হ্যাঁ, নিজের পিস্তল মাথায় লাগায় যে আত্মহত্যা করছে, ওর কি কমি ছিল? বাংলো, ফ্ল্যাট, গাড়ি, চাকর বাকর, ব্যবসা বাণিজ্য সবই তো ছিল, ঠিক না? কি বউ তো ছিল, ছেলে পেলেও তো ছিল, তো কি ছিল না? শান্তির সমস্ত কিছুই তো ছিল, কিন্তু কি ছিল না? শান্তি ছিল না। শান্তি থাকবে কোত্থেকে? ওয়াদা তো ছিল, যত বেশি মসজিদে সময় দিবা তত বেশি তোমার ঘরে শান্তি দিব। আমি এক হাদিসের থেকে বলতেছি, কাল্লাফাল্লাহু লাহুর রাহা মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু কাফফালাল্লাহু লাহুর রাহা ওয়ার রাহমা। আল্লাহর ওয়াদা, যে মসজিদে সবচেয়ে বেশি সময় দিবে তার ঘর জীবনকে আমরা সুখ শান্তি দিয়া ভরা দিব। এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। হুম, আপনাকে চোখ না লাগলে বলে ফেলতাম। অনেক সময় চোখ লেগে যায় না, মুখ লেগে যায় না। মুখ যদি না লাগতো তাহলে দশ পনেরোটা কাহিনী শোনায়া দিতাম, কিন্তু ভয়ে আসি মুখ লেগে যাব। মুখ লাগে না, হুম, চোখ লাগে না, নাহলে আপনাকে নিয়ে দেখায় দিতাম, দেখেন আসবাব কিচ্ছু নাই। কিন্তু স্বামী কবে নিজের হাতে খাইছে জানে না, কবে নিজের হাতে খাইছে জানে না যে কবে আমার হাতে খাইছি। স্বামী বলতে পারবো না কবে নিজের হাতে খাইছে। বউকে সারাদিন কষ্ট করে আইসা যদি তুমি নিজের হাতে খাও, তাহলে আমি থাইকা লাভটা কি?
তুমি তো সারাদিনই আমার লেগে কষ্ট করলা, এখন তুমি আমার হাতে খাইবা। কি সুখ না অসুখ? হ্যাঁ, কবে নিজের হাতে খাইছে সে জানে না। সত্য বলতেছি আমি, নাহলে নিয়ে যেতাম আপনাদেরকে। কিন্তু ওই যে করলাম না, চোখ আইন হক কোন হাদিসে আছে, চোখ লেগে যাবে অথবা মুখ লেগে যাবে, এরকম একটা না অনেক আছে। সত্য। হ্যাঁ, দুই এক ঘন্টা পাও টিপা ছাড়া ঘুম আসে না। পাও টিপা ঘুম পড়ায়, আবার পাও টিপা ঘুমের থেকে উঠায়। সুখ, কিন্তু সুখের কোনো আসবাব ওই বাড়িতে নাই, কিন্তু সুখ আছে। আল্লাহ ছেলে পেলের ভিতরেও দিছে এরকম মেজাজ, বোর ভিতরেও দিছে এরকম মেজাজ। কারণ আল্লাহর ওয়াদা সত্য। এই জন্য শেষ কথায় আসছি, আসেন নিজের জিন্দিগিকে হেফাজত করা মুখ্য উদ্দেশ্য, সবচেয়ে বড়, এটাই সবচেয়ে বড় বিষয়। আগে এটা দিলের ভিতরে গাঁথি যে আমার জিন্দিগির হেফাজত চাই, আর কিচ্ছু চাই না। বাকি জান্নাতে সব দিবে আল্লাহ, দুনিয়ায় লেখা থাকলেও দিবে আল্লাহ। আল্লাহওয়ালাদেরকে কখনো ঠগান নাই। আল্লাহ নিজের মানুষে কখনো ঠগাইছে? আমি আজকে প্রমাণ দিই আপনাদেরকে নেটের জগৎ দিয়া, এখনো তো সত্তর পার্সেন্ট দুনিয়ার ধন সম্পদ মুসলমানের কাছে। বলেন, দুনিয়ার সবচেয়ে বেশি খাওয়ার আইটেম কারা খায়? হ্যাঁ, কে? আরে মুসলমানরা খায় মিয়া, আমরা কি কম খাই নাকি? হ্যাঁ, দশ আইটেম ছাড়া তো খাওয়ানি হয় না, ঠিক না? হ্যাঁ, কি শাক সুপ ভর্তা বুর্তা মিলায়া যেটা আপনারটাও যদি এক করেন তাহলে তো বুপে যারা খায় ওইখানে লবণও একটা আইটেম, ঠিক না? কাঁচামরিচও একটা আইটেম, ঠিক না? শশাও একটা আইটেম, ঠিক না? এই আইটেম মিলায় ওইখানে আশি প্রকার হয়। আপনার ঘরের বুকটা কি কম বড়? এগুলা মিলান, তারপরে তো বিশ আইটেম হবে, ঠিক না? সবচেয়ে বেশি আইটেম খায় কে? সবচেয়ে বেশি খায় কে? আইটেমও খায়, আবার মাত্রায় বেশি খায় কি? মুসলমান।
সত্তর পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। আজও তো আল্লাহ মুসলমানকে সবচেয়ে বেশি দিছেন না দেন নাই? কাপড় আপনি বেশি পরেন না অন্যরা বেশি পরে? হ্যাঁ, কাপড় লম্বা আপনি বেশি পরেন না ওরা পরে? দামি আপনি বেশি পরেন না ওরা পরে? দামি আমরা পড়ি, মুসলমান দামি কাপড় পরে। হ্যাঁ, দুনিয়ার সব জিনিসের মজা মুসলমান যতটুক আজও নিতেছে, দুনিয়ার কেউ এতটুক মজা নিতেছে না। হুম, সত্য। আজ পর্যন্ত তো এটা কি মজা, আজ পর্যন্ত বউ স্বামীর বিল কোনোদিন দিয়া দেখে না, এটা কোনো মজা হইল? এইখানে তো বউ কি বলে, তুই সারাদিন আমাদের জন্য খাইটা আসলি আর ঘরে আইসা নিজের হাতে খাবি, এটা হইল তো হইল কি কইরা? নিজের হাতে খাওয়া যাবে না, আমার হাতে খাইতে হবে। আর ওইখানে তো বউর বিল স্বামী দেয় না, স্বামীর বিল বউ দেয় না। হুম, হ্যাঁ, এইখানে তো আমগো যুবকরা চোদ্দ তারিখে শুধু ফুল দেয়, ফুল দেয়, হোটেলে বয়া খাওয়ায়, পার্সেল দেয়, তারপরে পারে না কলজাটা বাইর করে কিচেনে যাইয়া নিজে বুনা করে প্যাকেট করে দিয়া দিতে।